হ্যালো ফ্রেন্ডস, আমি শশী, আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এরকম নর্মাল একটা কটনের ব্লাউজকে হ্যান্ড পেন্ট করি। এরকম নর্মাল কটনের ব্লাউজকে হ্যান্ড পেন্ট করে কিভাবে নিউ লুক দেওয়া যায়। তো এটার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে অ্যাক্রিলিক ফেব্রিক কালার, আর তার সাথে কালারের বেস এবং মিডিয়াম। কালার বেস মিডিয়াম যদি মিশিয়ে নিই তাহলে আমাদের কালারটা লং লাস্টিং থাকবে। তো কালারটা খুব সুন্দরভাবে কেমিক্যালগুলোর সাথে মিশিয়ে তারপরে আপনার এরকম নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। তো আমার একটু কলকা ডিজাইনটা পছন্দ, তাই আমি কলকা ডিজাইনটাই করব। আমার সব এক কালারের এরকম কটনের ব্লাউজগুলোতে না আমি কালার করে নিই, আমার ভালো লাগে এরকম ডিজাইন করে ব্লাউজ পরতে। তো আমি এখানে কলকা করে নিচ্ছি, আমার কলকা খুব ভালো লাগে। আর এরকম লতা কলকার একটাও আমার পরা হয় না, এই ডিজাইনের একটাও ড্রেস বা ব্লাউজ কোনোটাই আমার পরা হয় না, সেই জন্য আমি এখানে লতা কলকা করছি। আর এটা যেহেতু একটা হট পিঙ্ক, মানে একদম গাঢ় যে কি বলে এটাকে, রানী গোলাপি বলা যেতে পারে। তো যেহেতু এটা রানী গোলাপি, তো এটার ভিতরে আমি একটু অফ হোয়াইট করে নিছি কালারটাকে, সাদা কালারটাকে একটু অফ হোয়াইট করে নিছি যাতে ভালো ফোটে, কালারটা যাতে সুন্দর জাগে সেই জন্য। এইটার এরকম একটা কালারের উপরে না এরকম যদি হালকা কালার দিয়ে কাজ করা যায় তাহলে খুব ভালো দেখায়, খুব ভালো ফুটবে কালারটা, সেই জন্য। তো এগুলো আমার খুব শখের কাজ, আমি এগুলো মাঝে মাঝেই করি। তো আমার চ্যানেলটা একেবারেই নতুন, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি আমার চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারবো, সবটাই আপনাদের উপর নির্ভর করছে। তো যাই হোক, আমি এই তো একটা পদ্মও করে নিচ্ছি, আমার পদ্ম খুব ভালো লাগে। তো এগুলো আমি নিউ ডিজাইনের পদ্ম, যেগুলো আর কি এখন ট্রেন্ডে চলতেছে, আমার একটাও এরকম পদ্মের পরা হয় নাই, তো সেজন্য আমি একটু পদ্মও করে নিলাম হাতায়। ইচ্ছা আছে পিঠেও একটু এরকম ডিজাইন করব, কিন্তু আজকে আর করা হলো না, আজকে শুধু হাতা দুইটাই করছি। আসলে কি এগুলো শুকোতে হয় আবার করতে হয়, শুকোতে হয় আবার করতে হয়, এরকম করার কারণে না একদিনে পুরো কাজটা করা যায় না। তো আজকে আমি দুইটা হাতাই কমপ্লিট করে নিছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক দুইটা হাতার। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।